জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই গোলাম রব্বানী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই গোলাম রসুল মনিদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই পোখরিয়া অঞ্চলের মা বোনরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই
আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার পোখরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভার মূল আয়োজক ছিলেন পুখুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তাকিন আলম এবং পুখুরিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শামসাদ আলম। উক্ত যোগদান সভায় বিজেপির একজন পঞ্চায়েত সদস্য সহ প্রায় 200টি পরিবার এদিন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। তাদের বক্তব্য, পশ্চিমবাংলায় বিজেপি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, এজন্য তারা বিজেপি দল ত্যাগ করলেন। তাছাড়া আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা এবং জনসাধারণের জন্য একাধিক প্রকল্প ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। এই জন্য আমরা দিদির উন্নয়নকে দেখে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলাম। আসন্ন 2026-এ বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করব। এদিন সভা শেষে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সহকারী সভাধিপতি গোলাম রসুলমণি বলেন, গোয়ালপোখর কেন, পুরো পশ্চিমবাংলায় বিরোধী কেউ থাকবে না। আসন্ন বিধানসভা নির্বাচনে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন। এই দিনের যোগদান সভায় হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আহমেদ রেজা, তৃণমূল কংগ্রেসের মহিলা ব্লক সভাপতি সাবিনা ইয়াসমিন ও সহসভাপতি মামুনি পোদ্দার সরকার, পোখরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ আসলাম। এছাড়া গোয়ালপোখর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে আগত তৃণমূল কংগ্রেসের কয়েক হাজার কর্মী সমর্থকরা।
এই জোনের ভাইস প্রেসিডেন্ট মাজার সাহেব, আমাদের এখানকার প্রধান মুস্তাকিম সাহেব, ভাইস প্রেসিডেন্ট শামসাদ ভাই, আসলাম ভাই, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, আমাদের মহিলার ব্লক প্রেসিডেন্ট সাবিনা ইয়াসমিন, আমাদের মহিলার ভাইস প্রেসিডেন্ট মামুনি পদ্দার, আমাদের অঞ্চল মহিলা প্রেসিডেন্ট মৌসুমি, সবাই এখানে ছিলেন। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আজকে সবাই যোগদান করছে, সেজন্য আমি সবাইকে বলবো, আর যারা বিরোধীতে আছে তাদেরকেও বলবো কি আসেন, আপনাদেরকেও আমি নিমন্ত্রণ করছি। গোয়ালপোখরের উন্নয়নটা, গোয়ালপোখরের ডেভেলপমেন্টটা কীভাবে হবে, সবাই আপনারা হাতে হাত মিলান আর আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে সাথ দেন, আমাদের গুলাম রব্বানী সাহেবের হাতকে মজবুত করেন। তা না আমরা গোয়ালপোখরের উন্নয়নের কাজটা আমরা জোরদার করতে পারি, গোয়ালপোখরের ডেভেলপমেন্টের কাজটা আমরা জোরদার করতে পারি। এটাই আমার বার্তা থাকবে গোয়ালপোখরের জনতার কাছে। আজকে কংগ্রেস থেকে নাই নাই করে 200 পরিবার জয়েন করলো, বিজেপি থেকে 100 পরিবার জয়েন করলো। এখানে আপনারা দেখলেন সব ফিল্ডে ভর্তি ছিল আপনাদের, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
বলছি দাদা, আপনারা জয়েনিং সভা অনেকটা করছেন গোয়ালপোখরে, বিভিন্ন দলের রাজনৈতিক লোকজনকে নিচ্ছেন। অপোজিশন যে কংগ্রেসের নেতা আছে উনি বলছেন যে যারা টিএমসি জয়েন করে তাদের নাকি দেশদ্রোহী কাজ করে টাকা পয়সা কামার জন্য আসে পার্টিতে তৃণমূল কংগ্রেস।
দেখেন অপোজিশন কি বলছে না বলছে, পাগল কিনা বলে ছাগল কিনা খায়, তো এখন পাগলের মতন হয়ে গেছে। আর ছাগল যদি কিছু দিয়ে দেন ছাগল খেয়ে নিবে। তো সেই জন্য অপোজিশনে গল্প করে লাভ নাই, ওদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা বুদ্ধি কিছু নাই। ওদের যে হাই লেভেল নেতা আছে, সেন্ট্রাল নেতা আছে কংগ্রেসের, তাদেরকে জিজ্ঞাসা করেন যে মমতা ব্যানার্জির সঙ্গেই আছে আর মমতা ব্যানার্জি সঙ্গেই কাজ করবে, ওনারা মমতা ব্যানার্জির সঙ্গে কাজ করবে। এদেরকে আমরা এত গুরুত্ব দিই না। এখানকার যারা মানে কংগ্রেসের যারা নেতা বলছে, হ্যাঁ, তাদেরকে তো সেন্ট্রালে গুরুত্ব দেয় না, তো আমরা আর কি গুরুত্ব দেবো এদেরকে? এদেরকে বলবো কি তোমাদেরকেও আমি উন্নয়নের জন্য আমি নিমন্ত্রণ করছি, সবাই আসে মমতা ব্যানার্জির হাতটাকে ধরুন আর গোলাম রাব্বানী সাহেবের হাতটাকে ধরুন, যেন বিধানসভাটা আমরা এখানে একদম ওয়ান সাইড করতে পারি, মমতা ব্যানার্জির হাতে আমরা উপহারটা দিতে পারি। মমতা ব্যানার্জি বলতে পারে যে পশ্চিম বাংলায় একটাই বিধানসভা হয়েছে অন কন্টেস্ট, ওটা গোয়ালপোখর বিধানসভা। সেই জন্য আমি সবাইকে নিমন্ত্রণ করব আর সবাইকে আমি ইনভাইট করব।
দাদা আর একটা বলছিলাম, গতকালকে আমরা একটা খবর পড়লাম, আমাদের চাকুলিয়ার যে প্রাক্তন এমএলএ আলী রাজার বলছেন, শামসাদা যখন টিএমসি জয়েন করেছে, ওকে কোনো সাংবাদিক জিজ্ঞাসা করেছে যে আপনি তো, আপনাদের তো জেলা পরিষদ মেম্বার টিএমসিতে চলে গেছে, তো আপনাদের সামনে আসন্ন বিধানসভা যে ইলেকশন আছে 2026-এ, আপনাদের ভোটের যে পরিমাণটা আছে ওটা কমে যাবে না তো? তো ও বলছে যে না, আমাদের কমবে না, আমাদের ভোটার যেখানে।
দেখেন আমার ভিক্টর বাবু কি বলছেন না বলছে, এদের লোকসভায় ভোটটা হয়েছিল না, আমাদের গোয়ালপোখরে যেরকম কিছু বিজেপির নেতা আমাদের জাতিবাদ নিয়ে ভোট করলো, ওই রকম আমাদের ভিক্টর বাবু জাতিবাদ নিয়ে ভোট করেছে। লোক বুঝে গেছে 2019-এ জাতিবাদ নিয়ে ভোট করেছিল, এখানকার এমপি হেরে গেল আমাদের টিএমসির, আর কংগ্রেস থার্ড পজিশনে ছিল। তো সেই জন্য এবারও 2024-এ জাতিবাদের কার্ড খেলেছিল, এই জাতিবাদের কার্ড নিয়ে আমাদের এমপিকে হারিয়ে দিল। এখানকার লোক বুঝে গেছে কে না আর আমরা এমপিকে হারাতে দিব না। এখানকার লোক বুঝে গেছে ওই ভিক্টর বাবুর কথায় পড়লে আমাদের এমপি হেরে যাবে। সেই জন্য ভিক্টর বাবুকে বলছি, ও ইলেকশন যেখানে মন সেখানে ইচ্ছা থাকে ওর ইলেকশন লড়ার, ওর দম আছে ইলেকশন লড়ক, আমাদের কোনো আপত্তি নাই।
ওনাকে ইনভাইট করবেন কি আপনার পার্টির যোগ?
হ্যাঁ, ওনাকেও ইনভাইট করবো কি আপনি মিনাজের সঙ্গে সাথ দেন ওখানে, হ্যাঁ, চাকলিয়া বিধানসভাটা ভালো করে জিতান, এখানে মন্ত্রী গুলাম রাব্বানির সঙ্গে সাথ দেন, যেন আমরা চাকলিয়া গোয়ালপোখরের ডেভেলপমেন্টের কাজটা করতে পারি, আমরা চাকলিয়া গোয়ালপোখরে যেন কলেজ করতে পারি, মমতা ব্যানার্জির হাতটাকে শক্ত করতে পারি।
এখানে তো আমাদের প্রধান অঞ্চল প্রেসিডেন্ট এবং শামসাদ্দা যারা ছিলেন ওনারা তো বললোই, আজকে অসিতদাও বলল যে বিজেপি আসবে না, এই কারণেই বলল যে একে একে আপনারা দেখতে পাচ্ছেন যে গোয়ালপোখরে কিন্তু কংগ্রেস থেকে বিজেপি থেকে সব জয়েন হচ্ছে আমাদের টিএমসি পার্টিতে। তো উনিও ওই জন্য যে লোকের এতদিন বিজেপিতে থেকে দেখলো যে জনগণের জন্য তো কাজ করতে পারছে না, জনগণের যদি আমি কাজ না করতে পারি তাহলে আমি তো মানে থেকে আমার কোনো লাভ হচ্ছে না। আজকে মমতা ব্যানার্জির সরকার যে হারে উন্নয়ন করছে, রাস্তা থেকে শুরু করে মানে মানুষের পরিবারের এক একজনকে ধরে স্কিমগুলো দিচ্ছে। একটা পরিবারে যদি চারজন লোক থাকে তো চারজনই স্কিম পাচ্ছে, কোনো না কোনো স্কিম। তো সেই সব দেখেই আজকে কংগ্রেস থেকে বিজেপি থেকে আরও আরও যারা অন্যান্য পার্টিতে করে, পার্টি করে তারা। মামনি পোদ্দার সরকার, আমি ব্লকের ভাইস প্রেসিডেন্ট মহিলা।
देखिए, हम लोगों का जो कांग्रेस से लगभग 200 आदमी आज टीएमसी में डिक्लेयर किया है और हमारे बीजेपी से एक्स मेंबर था ओसिस सरकार, वो भी 200 परिवार लेकर के आज डिक्लेयर किया है। और उम्मीद करते हैं कि हम लोग का पोखरिया तो आप लोग जानते हैं, लोकसभा में हम लोग अच्छा रिजल्ट दिए हैं और विधानसभा में इससे अच्छा और भी होगा। और पोखरिया अंचल में तो कांग्रेस हम लोग का जीरो ही है और आस्ते आस्ते हम लोग का बीजेपी भी मतलब जीरो होने वाला है।
तो पार्टी को मजबूत मिलेगी आज?
पार्टी का मजबूत मिलेगा। पार्टी तो गोवालपोखर में हमेशा टीएमसी को मजबूती मिलता है। अगले बार भी 1 लाख का लगभग मंत्री साहब जीता था, इस बार तो उम्मीद कर रहे हैं कि इससे ज़्यादा भी वोट से जीतेगा वो।
पार्टी ये लोग ज्वाइनिंग करने के बाद ही हम लोगों को 100% फ़ायदा मिलेगा, क्योंकि हम लोग जब से लोकसभा विधानसभा इलेक्शन होता है, हर इलेक्शन में हम लोग लीड देते हैं। इस बार हम लोग का थोड़ा सा चूक गया है कि थोड़ा सा कम हो गया, माहौल के हिसाब से थोड़ा कम हो गया, इसलिए हम लोग ज़्यादा से ज़्यादा देने का कोशिश करेंगे। ये लोग जो आया है, ये लोग आने के बाद और भी हम लोग का वोट का मार्जिन बढ़ेगा और हम लोग का मनोबल भी बढ़ेगा और हम लोग उन्नयन का काम भी कर सकते हैं दिल और जान से। यही बात करके मैं अपना बात ख़त्म करता हूँ।
বিজেপি ছাড়লাম এই কারণেই, মানে বিজেপি সরকার এখানে আসবে না এবং কি আমাদের টিএমসিটা ভালো লাগে। টিএমসি সরকার অনেক সুবিধা করে দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার বলেন, কন্যাশ্রী বলেন, রূপশ্রী বলেন, সব উন্নয়নের সরকার, সেই জন্য আমার ভালো লাগছে, আমি চলে আসছি।
আপনি বললেন যে বিজেপি সরকারে আসবে না, আপনি এটা কি করে বললেন?
দেখা যাচ্ছে এরকম মানে সরকার কই আসছে, আসবে না তো। মমতা ব্যানার্জি সরকার টিকে থাকবে এখানে, ওই জন্য আমি চলে আসছি, জয়েন করে নিলাম এখানে।
আপনি কি একাই যোগদান করলেন না আরো?
না, আমার লোকজন সহ যোগদান করলাম।
কতজন মোটামুটি?
200।
200টা পরিবার?
200টা পরিবার।
কি নাম আপনার দাদা?
আমার নাম অসিত বিশ্বাস,
কোন পঞ্চায়েত?
পুকুরিয়া পঞ্চায়েত।
पहले तो मैं आप लोगों का मीडिया के माध्यम से जो आप लोग इसको लाइव कर रहे हैं, आप लोगों का मुबारकबाद देना चाहूँगा। और जो हम लोगों के पार्टी में जो ज्वाइन किए हैं, न्यू पार्टी का सिंबल में आए हैं, असित विश्वास, डॉक्टर मुकम्मल और डॉक्टर अरशद, ये लोग जो आए हैं, उन लोगों का तहे दिल से हम लोग अपने पार्टी में तहे दिल से शुक्रिया अदा करते हैं। उन लोगों को लेकर के हम लोग जो पहले थे, कंधे से कंधे मिला करके उन लोगों को लेकर चलेंगे।
पार्टी कितनी मजबूत होगी?
ये पार्टी बहुत ही मजबूत, हम लोग का तो पोखरिया जानते हैं, जो ग्वाल पोखर का अगर कोई हवा बदलता है तो वो पोखरिया है, पोखरिया ही से हवा उठती है। आज हवा उठ गया है 2026 के लिए, यही हवा ग्वाल पोखर में तूफान जो लाएगा कुछ भी नहीं रहेगा।